আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াসারিউ ইলা মাগফিরাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদ ফি ইল্লা মালাকানি ইয়ানজিলান ইয়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি লিকুল্লি মুনফিকিন খালাফ ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আ'তি লিকুল্লি মুমসিকিন তালাফ। রাওয়াহুল বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে বড় সাধ ছিল আপনাদের সামনে বেলদি এতিমখানা উপলক্ষে একটি লম্বা বক্তব্য শোনানো। তাকদিরবশত আমি আর একটু আগে আসতে চেয়েছিলাম, তা সময় হয়ে আসেনি। আমার আজকে বিমান ফ্লাইট মালয়েশিয়া যাব, সময় কাছাকাছি। আমি অল্প কয়েক মিনিট কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মনে কিছু না নিয়ে গুরুত্ব সহকারে শুনবেন এবং দোয়া রাখবেন, যাতে করে সফর সফল হয় এবং আমাদের এই এতিমখানাও যেন সুন্দরভাবে চলে। আগে দোয়া, পরে কর্ম। এই বাচ্চা, বসো। আপনারা দাঁড়িয়ে আছেন কেন? এই ছেলেগুলো দাঁড়িয়ে আছে কেন? কি চাই করতে তোমরা দাঁড়িয়ে আছো? কেন বা এসেছো এখানে? পাগল না কিছু তোমরা, না কি মনে করো তোমরা? সারাদিন ফাইজলামি করে বেড়াচ্ছ, এখানে একটু 2 মিনিট বসে থাকতে কথা শুনতে খারাপ লাগে? ভদ্রতা কিছু বুঝো? এই ছেলেরাই ঘরে বসে কি করছ? দেখেন তো ঘরে ছেলেগুলো আছে, বের করে নিয়ে আসেন তো। ওরা কি মাতাব্বরি করে বেড়াচ্ছে, এর সাথে কথা ওর সাথে কথা।
এত কথা আজ এখন কেন? সারাদিন কথা বলেছে হয় না, মাথায় কিছু আছে? সবটুকুই গোবর নাকি হিসাব নিকাশ আছে কিছু? যান দেখেন কোনো লোকও যেন কোনো ঘরে গল্প না করে, এমনকি কমিটির কোনো লোক এখন কথা বলতে পারবে না। দয়া করে আপনি ভদ্রতা বজায় রেখে এখানে এসে বসুন, আনাল আপনার জরুরি প্রয়োজন থাকলে কেটে পড়েন, ওখানে ঘরে গল্প জমাবেন না। ওই যে মাতাব্বরি করছে ওখানে গল্প করছে, মানে সারা রাত এভাবে চলবে যতক্ষণ বক্তব্য চলবে। বিবেকও নাই, বিবেচনা নাই, বিদ্যা তো নেই নেই। অল্প দিয়ে একটি কথা, আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্যাণের দিকে দ্রুত আগিয়ে যাও, ক্ষমার দিকে, আল্লাহর ক্ষমার দিকে দ্রুত আগিয়ে যাও, আর আল্লাহ তাআলার জান্নাতের দিকে দ্রুত আগিয়ে যাও, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আকাশ জমিনের ফাঁকা যতটুকু। আরেকটা অর্থ, সাত আকাশ সাত জমিন মিলে যতটুকু হয় এতটুকু হচ্ছে জান্নাতের প্রশস্ততা। তার মানে জান্নাত কত বড় তা মানুষ জানে না। সারা পৃথিবীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জিন সবাই যদি একসাথে একটা দরজা দিয়ে ঢোকে তাহলে ঢুকতে কোনো সমস্যা হবে না। এর নাম জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়াস সলিহিনা, আমার ভালো বান্দাদের জন্য, পুরুষ নারীর জন্য আমি রেডি করেছি, এমন কিছু করেছি মারা তাইনুন, যা চোখ কোনোদিন দেখেনি, এমন আশ্চর্য ঘরবাড়ি, এমন আশ্চর্য ধরনের সুন্দরী নারী, গাছপালা, যা মানুষের চোখ কোনোদিন দেখেনি। অমা সামিয়াত ওজনুন, মানুষের কান কোনোদিন শোনেনি।
অমা খাতারা বেকালবে বাসার, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারেনি যে জান্নাত এমন হতে পারে। বুখারী মুসলিম। জান্নাত বসবাসের এমন এক আশ্চর্য জায়গা যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, মানুষের কান কোনোদিন শোনেনি, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন এই জান্নাত পাবে ওরা আল্লাযীনা ইনফিকুনা ফিস-সাররাই ওয়াজ-যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় দান করে তারা পাবে এই জান্নাত। সচ্ছলতা আছে মানুষের, অসচ্ছলতাও আছে।